আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন। যে আমরা যে মুরগিগুলো ব্রুডিং করছিলাম, তো ওদের কিন্তু অনেকটাই রোগ ব্যায়াম ছিল, অনেক অসুস্থ ছিল দেন। সো আমি সারাদিন কাজ করার পরে ওই ফুটেজগুলো আপনাদেরকে আজকে দেখাই নাই, কারণ যেহেতু আজকে মুরগি নিয়ে মূলত কথা বলবো। আমাদের আজকে যে টপিকগুলো, মূলত আমরা এই কয়েকদিন যাবত আমরা মুরগি নিয়ে বেশি একটু ভাবতেছি, দেখি কি করা যায়, যেহেতু এই সেক্টরে অনেক মানুষ আছে। সো আমার দর্শকদের জন্য আমার এই জিনিসটা আমি বিশেষ করে যারা আছে আমার ভালোবাসার মানুষ, তাদেরকে আমি এই জিনিসটা দেখানোর চেষ্টা করবো, বা তাদেরকে এই জিনিসটা থেকে কি বুঝেছি বা কি পাচ্ছি বা এটা থেকে কিছু আসতেছি কিনা, দেন এটা মানুষের মাঝে আমি কাইন্ডলি ইনশাল্লাহ প্রকাশ করার চেষ্টা করবো। তো আজকে বাসায় কাজ সবকিছু শেষ করলাম, করে এখন আসছি, এসে এখন দেখবো আমাদের মুরগিগুলোর অবস্থা কেমন। এদিকে দেখেন, তো আমি ককসেটটা উঠাবো, আমি জানি না যেহেতু আমি কিন্তু, বাট আমি বলছিলাম আপনাদেরকে ভিডিওতে যে আমি কিন্তু নতুন। সো দেখছেন মাশাআল্লাহ কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে বলে চলে, কারণ ওরা কিন্তু আগে দেখেছেন, দেন ওরা অনেক ইয়ে ছিল, টাফ ছিল। এক বাসায় বলা যায় ওরা অনেকটা অসুস্থ ছিল, অনেকে চোখেও কয়েকটা সমস্যা ছিল, আরো প্রবলেম ছিল। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট ভালো হয়েছে। তো ইনশাআল্লাহ আমরা কিন্তু এখন যথেষ্ট তাপ দিয়ে রাখছি। আপনাদেরকে একটা কথা বিশেষ করে আমি বলতে চাই, সেটা হলো মুরগিকে মেডিসিন দিবেন কি, যেটুকু মেডিসিন দিবেন তার চেয়ে তাপ বেশি দিবেন। ব্রুডিং এর জন্য একটা মুরগি যদি যথেষ্ট তাপ হয় তাহলে তার কিন্তু অতটা মেডিসিন প্রয়োজন হয় না, সে কিন্তু যথেষ্ট সুস্থ থাকে। আর তাপের প্রবলেম হলে তখন মেডিসিন দেওয়া লাগে। আলহামদুলিল্লাহ তাপ ভালো দিবেন তো মুরগি ভালো থাকবে। আল্লাহ আপনাদের মঙ্গল করুক, ভালো করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।